আমার কাছে রয়েছে একটা boost module. তো চলুন এটা কি ধরনের কাজ করে আমরা আজকে দেখব। তো এই পাশে হচ্ছে ইনপুট, এই পাশে হচ্ছে আউটপুট। তো এই পাশে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট থেকে বারো ভোল্ট চব্বিশ ভোল্টও ব্যবহার করতে পারবেন। এদিকে আউটপুট পাবেন কত, তো চলুন দেখব আজকে। অনেকে এটাকে স্টেপ আপ circuit নামে চিনে থাকে। তো এটা হচ্ছে D C to D C boost module. তো চলুন এটা পরীক্ষা করা যাক। তো আমি ব্যবহার করছি একটা three point seven volt battery. তো এটাকে আমি ইনপুটে লাগিয়ে নিচ্ছি। তো প্লাসে প্লাস মাইনাসে মাইনাস লাগিয়ে নেবেন। তো আমাদের লাগবে একটা ডিজিটাল মাল্টিমিটার। তো এটা দেখাচ্ছে বারো পয়েন্ট সেভেন ভোল্ট। তো এটা প্রথমে আমি সর্বোচ্চ কত কম ভোল্ট বের হয় সেটা দেখব। তো থ্রি পয়েন্ট এইট ভোল্ট দেখাচ্ছে। তো ইনপুটে যে ভোল্টের পাওয়ার সাপ্লাই লাগাবেন সেই ভোল্টই দেখাবে। তো চলুন সর্বোচ্চ কত ভোল্ট বাড়ানো যায় এটা দিয়ে দেখব। এটা দিয়ে তো অনেক ভোল্ট বের হচ্ছে, কিন্তু এটার কিন্তু অ্যাম্পিয়ার থাকবে না বেশি। তো এটা সর্বোচ্চ টু অ্যাম্পিয়ার লোড দিতে পারে। তো তেতাল্লিশ পয়েন্ট থ্রি দেখাচ্ছে ভোল্ট। তো এক তো এখন আমরা এটাতে দেখব বারো ভোল্টের ফ্যান চালানো যায় নাকি। তো এটা দিয়ে আপনারা three point seven volt battery use করে বারো ভোল্টের এলইডি লাইটগুলো জ্বালাতে পারবেন। তাও সেটা হওয়া লাগবে টু অ্যাম্পিয়ারের মধ্যে, তাহলে চালাতে পারবেন। তো আউটপুটে দুইটা আমি তার লাগিয়ে নিলাম। তো প্রথমে আমি একটা ফ্যান ব্যবহার করছি। তো এটা হচ্ছে one point five ampere load নেয়। তো প্লাসে প্লাস মাইনাসে মাইনাস দিবেন। তো একটা ফ্যান কিন্তু এটা দিয়ে অনেক ভালোভাবে চলছে, circuit টাও গরম হচ্ছে না। তো আমি আর একটা ফ্যান লাগাবো, দেখবো চলে কিনা। তো এটা কিন্তু চলছে না, আস্তে আস্তে ঘুরছে। তো এই circuit টাও গরম হচ্ছে, তার মানে এটা এই circuit টায় লোড পড়ছে বেশি, সেই জন্য ঘুরছে না। তো ইনপুটে আমি আর একটা ব্যাটারি লাগাবো, দেখবো চলে কিনা।
তো এখন কিন্তু খুব ভালোভাবে চলছে। দুইটা ফ্যান মিলে হয়েছে হলো তিন অ্যাম্পিয়ার, কিন্তু এটা দেয় হচ্ছে টু অ্যাম্পিয়ার। তো টু অ্যাম্পিয়ারের বেশি লোড না দেওয়াই ভালো। এটা গরম হচ্ছে হালকা হালকা। তো আপনারা একটা ফ্যান ব্যবহার করবেন বা টু অ্যাম্পিয়ারের যে কোনো লাইট বা যে কোনো circuit আপনারা এটাতে ব্যবহার করতে পারেন। চাইলে আপনারা ব্লুটুথ ডিভাইস ব্যবহার করতে পারেন। অনেক সহজভাবে এটা চালানো যাবে।